বাবলা সরকার খুনে ধৃত নরেন্দ্রনাথ তিওয়ারি জেল হেফাজতে রয়েছে, ঠিক আছে, কিন্তু তার ভাই এবং পরিবারের সদস্যরা এলাকার মানুষদেরকে ভয় দেখাচ্ছে, রেলকর্মীদের হুমকি দিচ্ছে। স্বাভাবিকভাবেই এলাকার মানুষ কিছুটা হলেও আতঙ্কিত। আমরা পুলিশকে বিষয়টি জানিয়েছি, এমনটাই জানালেন মৃত তৃণমূল কাউন্সিলরের স্ত্রী চৈতালি ঘোষ সরকার। তিনি আরও জানান, আজ নরেন্দ্রনাথ তিওয়ারির হয়ে কলকাতা হাইকোর্টের আইনজীবীরা মালদা জজ কোর্টের বেলের আবেদন করেছিল, কিন্তু সিডি না থাকার কারণে উনিশ তারিখ আবার ডেট পড়েছে।
জজ কোর্টে একজন বেলের জন্য প্রেয়ার করেছিল, তো আজকে সিডি না থাকার জন্য আজকে তাদের নেক্সট ডেট দিয়েছে উনিশ তারিখ, সেটাই আজকে হয়েছে। এবং হাইকোর্ট থেকে তারা লয়ার এনেছিল,
বেলের জন্য কে প্রেয়ার করেছিল? বলছি, বেলের জন্য কে প্রেয়ার করেছিল?
নরেন্দ্রনাথ তিওয়ারির হয়ে কোর্টে প্রেয়ার হয়েছিল।
বেল রিজেক্ট হয়ে গেছে?
না, রিজেক্ট হয়নি, আজকে শুনেছেন এবং নেক্সট ডেট দিয়েছেন সিডি না থাকার জন্য।
আপনা আপনারা কিছু দাবি রাখছেন?
দেখুন, আমাদের আমাদের দাবি তো আছেই, যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের চরম থেকে চরমতম শাস্তি হোক এবং বিভিন্ন এলাকার মানুষ দুলালবাবুর এই ঘটনার সাথে ঘটনাতে প্রচণ্ডভাবে ক্ষুব্ধ। তারা আজকে মিছিল করে কোর্টের এখানে একটি প্রতিবাদ করে এবং তারা দাবি রাখে বিচারকদের কাছে যেন এই দোষী যারা তাদের ফাঁসি হয়, তাদের সাজা হয় এবং এখনও তারা যেভাবে এলাকার মানুষকে ভয় দেখাচ্ছে তাদের পরিবারের লোকজন, সেই সমস্ত নিয়ে এলাকাবাসী এখানে একটা বিক্ষোভ করে।
বলছি বলছি ভয়টা কারা দেখাচ্ছে?
ওর পরিবারের সদস্যরাই, তার ভাইরা, তার ভাস্তারা বিভিন্নভাবে মানুষকে ভয় দেখাচ্ছে।
এটা পুলিশকে জানিয়ে কমপ্লেন করবেন?
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, ওরা নিশ্চয়ই জানিয়েছে, পাবলিক তারা জানিয়েছে এবং একটা মানুষের মধ্যে একটা ভীতির সঞ্চার করছে, রেল কর্মীদেরকে ভয় দেখাচ্ছে, বিভিন্নভাবে তারা তাদেরকে কথাবার্তা বলছে যাতে ভীত হয় এবং এরকম ঘটনা আবার ঘটবে এই সমস্ত কথা বলছে।
বলছিলাম, এই নরেন্দ্রনাথ তিওয়ারি যদি বেল পেয়ে যায় তাহলে কি এলাকা আবার উত্তপ্ত হতে পারে, কি আশঙ্কা করছেন?
দেখুন, কি পাবে না পাবে সেটা বলা বলা যায় না, কিন্তু আইন আইনের পথে চলবে, পুলিশ পুলিশের কাজ করবে। তবে এরকম যদি একজন মানুষ যে খুনের সাথে সরাসরি যুক্ত এবং সে নিশ্চয়ই আসলে পরে মানুষ ভয় পাচ্ছে যে সে আবার তার এই রূপ আবার মানুষকে দেখাবে।
বলছি, এই এইভাবে বলছি থ্রেট করছে, মুখ্যমন্ত্রীকে জানাবেন এই বিষয়টা পুরোটা?
না, যেখানে জানানোর সেখানে তো জানানো হচ্ছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.